দর্শক, bnp নেতা সালাউদ্দিন আহমেদ তিনি মন্তব্য করেছেন যে রেফারি কখনো কি গোল দেয়? গোল তো দেয় খেলোয়াড়রা, কিন্তু রেফারি তো কখনো গোল দেয় না। কিন্তু আমরা দেখলাম যে রেফারি গোল দিয়ে দিল, অর্থাৎ সরকারকে তিনি রেফারি হিসেবে ট্রিট করছেন এবং সরকার নিজেই গোলপোস্টের মধ্যে সুবিধাজনক সাইডে গোল দিয়ে দিয়েছে, এমন তির্যক মন্তব্য তিনি করলেন, সরকারকে সম্পূর্ণভাবে দায়ী করলেন এবং জুলাই সনদ বাস্তবায়নের সরকারের থিওরি, যে থিওরি সরকার দিল সেই থিওরি ব্যাপারে রীতিমতো ব্যঙ্গ বিদ্রুপ করলেন এবং সরকার নৈতিকভাবে ঐক্যের বদলে অনৈক্য সৃষ্টি করেছে, ঐক্যমত্য কমিশন ঐক্যের বদলে অনৈক্য কমিশনে পরিণত হয়েছে। এই মন্তব্যগুলো যখন করলেন এবং গতকালকে bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও এক কাঠি সরেশ হয়ে তাকে বলতে শুনলাম যে ঐক্যমত্য কমিশন এবং প্রধান উপদেষ্টা প্রতারণা করেছেন আমাদের সাথে, অর্থাৎ তাদেরকে প্রতারক হিসেবে আখ্যা দিলেন। সেই মন্তব্যের মাঝেই আমরা গত রাতে দেখলাম bnp জরুরি স্থায়ী কমিটির সভা করেছে এবং সেই সভায় সভাপতিত্ব করেছেন ইংল্যান্ড থেকে অনলাইনে তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। bnp বাজেভাবে রাজনৈতিক সিদ্ধান্তহীনতার মধ্যে পড়ে গেছে এবং তারা আজকে দুপুরে জরুরি সংবাদ সম্মেলন করতে চলেছে। সেই সংবাদ সম্মেলনে চমক জাগানো কোনো কিছু যদি, কোনো সিদ্ধান্ত যদি এসে পড়ে, ব্যক্তিগতভাবে আমি অবাক হব। ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো চমক থাকার কথা নয় বিএনপির সিদ্ধান্তে, কারণ bnp হয়তো আবারও নতজানু সিদ্ধান্তের দিকেই যাবে। কিন্তু বিএনপির রাজনীতির এই মুহূর্তে যে অবস্থা, তাতে এই সংবাদ সম্মেলন যেটা দুপুরে তারা ডেকেছে, সেই সংবাদ সম্মেলনে একটা চমক থাকতে পারে। কি করতে যাচ্ছে bnp? bnp কি মাঠের আন্দোলনে যাচ্ছে, নাকি bnp নভেম্বরেই গণভোটটাকে বলবে যে হ্যাঁ গণভোট করেন, তারপরের খেলাটা, রাজনৈতিক খেলাটা আমরা খেলবো, এরকম পর্যায়ে bnp যাবে? একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, রাজনৈতিকভাবে bnp প্রচণ্ড কোণঠাসা পর্যায়ে পড়েছে। বিশেষ করে জুলাই সনদ বাস্তবায়নের যে পদ্ধতি ঐক্যমত্য কমিশন থেকে দেয়া হয়েছে, সেই পদ্ধতি নিয়ে তীব্র সমালোচনা করছেন bnp নেতারা। বিশেষ করে bnp মহাসচিব মির্জা ফখরুল এবং bnp নেতা সালাউদ্দিন আহমেদ যে মন্তব্য করেছেন, সরকারকে রেফারির সঙ্গে তুলনা করে রেফারি নিজেই গোল দিয়ে দিয়েছে একটা পক্ষের হয়ে, সেরকম মন্তব্য যখন করছেন তখন ব্যাপারটা ঘোলাটে পর্যায়ে যাচ্ছে।
সালাউদ্দিন আহমেদ বলেছেন যে ঐক্যমত্য কমিশনের 47টা সাংবিধানিক পয়েন্ট নিয়ে আলোচনা হয়েছে, সেখানে অনেক বিষয়ে অনৈক্য হয়েছে, অনেক বিষয়ে নোট অফ ডিসেন্ট দেওয়া হয়েছে, কিন্তু সমস্ত প্রস্তাবনা প্রায় 90 পৃষ্ঠার যে প্রস্তাবনা ঐক্যমত্য কমিশনে আলোচনা শুরুর আগে তারা যে প্রস্তাবনা তৈরি করেছিল সেই প্রস্তাবনায় গণভোটে যাবে হ্যাঁ না হিসেবে, এরকম একটা সুপারিশ যখন তারা সরকারের কাছে করেছে তখন সেটা হাস্যকর বলেই উড়িয়ে দিচ্ছেন তারা। এরকম মুহূর্তে গত রাতে তারা জরুরি স্থায়ী কমিটির মিটিং করেছে এবং আজকে সংবাদ সম্মেলন করছে। আরটিভি এই তথ্যটা নিশ্চিত করেছে। তাদের শিরোনামটা এরকম, বৃহস্পতিবার দুপুরে সংবাদ সম্মেলন ডেকেছে bnp. কি হতে যাচ্ছে সেখানে? দেশের সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি এবং দলীয় কৌশল নিয়ে আলোচনা করতে আজকে দুপুরে সংবাদ সম্মেলন ডেকেছে bnp. এটি রাজধানীর গুলশানে দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত হবে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শাইরুল কবির খান এই তথ্য নিশ্চিত করেছেন। দলীয় সূত্র বলছে, নীতি নির্ধারকরা দলের স্থায়ী কমিটির বৈঠকে উঠে আসা সিদ্ধান্ত এবং বর্তমান জাতীয় প্রেক্ষাপট নিয়ে গণমাধ্যমের সঙ্গে কথা বলবেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে যে পরিবেশ তৈরি হচ্ছে সেই পরিবেশ নিয়েই যে তারা কথা বলবেন এটা মোটামুটি নিশ্চিত করে বলা যায়। এখন স্থায়ী কমিটির মিটিংয়ে কি সিদ্ধান্ত হলো সেটা গত রাতে বিভিন্ন সোর্সে খবর নেওয়ার চেষ্টা করেছি আমরা, কিন্তু কোনো একেবারে স্পেসিফিক খবর পাওয়া যায়নি। শুধুমাত্র এটুকুই খবর পাওয়া গেছে যে ঐক্যমত্য কমিশনের যে প্রস্তাবনা, সরকারের কাছে দেয়া যে প্রস্তাবনা, সেই প্রস্তাবনাকে তারা ডিজোন করবে, তারা সেই প্রস্তাবনাকে রিফিউজ করবে, তারা বলবে যে এটা আমরা মানি না। এটুকুই মোটা দাগে জানা গেছে। এবং bnp অনেকগুলো পথে যেতে পারে। যখন এই প্রস্তাবনাকে জামাত এবং এনসিপির পক্ষ থেকে স্বাগত জানানো হচ্ছে, জামাত এনসিপির নেতারা স্বাগত জানাচ্ছেন এবং সেটাই বাস্তবায়ন করার কথা বলছেন গণভোটের মাধ্যমে, তখন bnp এটাকে হাস্যকর বলছে। হাস্যকর বলছে কয়েকটা পয়েন্টে। একটা পয়েন্ট হচ্ছে যে ঐক্যমত্য কমিশনের যে আলোচনা, প্রায় 7-8 মাস ধরে তারা যে আলোচনা করলেন এবং প্রধান উপদেষ্টা কথা দিয়েছিলেন যে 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 বিষয়ে ঐক্যমত্য তৈরি হবে সেই সংস্কারগুলো হবে, কিন্তু ঐক্যমত্য কমিশন প্রস্তাব করেছে যে তাদের প্রস্তাবনা যেগুলো ছিল, অর্থাৎ যেগুলো আলোচনা হয়েছে, আলোচনায় কি সিদ্ধান্ত হয়েছে সেগুলো নয়, আলোচনার জন্য তারা যেগুলো প্রস্তাব দিয়েছিল সেই সমস্ত প্রস্তাবের আলোকে গণভোট হবে হ্যাঁ অথবা না। জনগণকে বলা হবে যে এই প্রস্তাবের পক্ষে আছেন আপনি, থাকলে হ্যাঁ বলুন, বিপক্ষে থাকলে না বলুন।
এখানে বিভিন্ন দলের যে দ্বিমত, অমত, ডিসেন্ট, এগুলো কোনো কিছুই থাকবে না। তাহলে তিনি প্রশ্ন করেছেন যে এত ঘটা করে, এত আয়োজন করে এই আলোচনার নামে নাটক, এই আলোচনার নামে সার্কাস দেখানোর কোনো দরকার ছিল না এবং এই সরকারকে বিতর্কিত সিদ্ধান্তের জন্য সমালোচনা করছেন এবং এটাকে প্রতারণা বলছেন, বিএনপির সঙ্গে জাতির সঙ্গে প্রতারণা করেছে এরকম। মজা যেটা, সেটা হচ্ছে যে আপনাদেরকে এখন একটা ফটোকার্ড দেখাবো, যে ফটোকার্ডটা অলরেডি গত রাত থেকে বিএনপির নেতা কর্মীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রমোট করা শুরু করেছে। সেই ফটোকার্ডে বাংলাদেশ পতাকার উপরে লেখা না। তার মানে যদি সরকার আর সিদ্ধান্তে অটুট থাকে, সরকার যদি মনে করে যে যে প্রস্তাব দিয়েছিল সেই প্রস্তাব সবগুলোই মানে কোনো ধরনের আলোচনার ঐক্যমত্যের ব্যাপার বিবেচনা না করে দুইটি দলকে খুশি করার জন্য সেগুলো সবগুলোই গণভোটে যাবে এবং হ্যাঁ না হবে, তাহলে bnp না ভোটের ক্যাম্পেইন করবে। যদি bnp না ভোটের ক্যাম্পেইন করে, গণভোটে যদি না যুক্ত হয়, তাহলে কি হবে? তাহলে এই যে জুলাই সনদ, এত আয়োজন, এত কিছু, এবং জুলাই সনদের মাধ্যমে জুলাই আন্দোলনের বিভিন্ন ব্যাপারে ইনডেমনিটি দেয়া, অর্থাৎ তাদের সহিংসতা, তাদের দ্বারা যারা মৃত্যুবরণ করেছে তাদের সেই সব কর্মকাণ্ডের ব্যাপারে আদালতে যাওয়া যাবে না, মামলা করা যাবে না, অভিযোগ করা যাবে না, এই যে ইনডেমনিটি, এই ইনডেমনিটিটি বা কী হবে? জুলাই সনদ বাস্তবায়নের বা কী হবে? পুরোটাই তো ব্যর্থ হয়ে যাবে, সব আয়োজন ব্যর্থ হয়ে যাবে। এখন পর্যন্ত বাংলাদেশে এটা কি অবিশ্বাসযোগ্য কোনো ব্যাপার যে awami league কে যদি আপনি বাদ দেন তাহলে bnp বাদে সমস্ত দলের যে ভোট, সেই ভোটের চাইতে ডাবলেরও বেশি বিএনপির ভোট। তো bnp যদি ভোটের ক্যাম্পেইন করে তাহলে আপনার পুরো জুলাই সনদ ভেস্তে যাবে, জুলাই সনদ, জুলাইয়ের এত কিছু আয়োজন সব কিছু ভেস্তে যাবে। যদি সব কিছু ভেস্তে যায় তাহলে এই সরকারের বৈধতা আসবে কিভাবে আগামী সংসদে? নির্বাচনের কি হবে? নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে সেই সরকার এই জুলাই সনদ তখন আর চাইলেও বাস্তবায়ন করতে পারবে না, কারণ গণভোটে সেটা না ভোটে যদি জয়লাভ করে। আর যদি মানে এই হ্যাঁ না ভোট অতীতে সামরিক সরকার, একাধিক সামরিক সরকারের আমলে যে হ্যাঁ না ভোট আমরা দেখেছি, মানে 90% ভোটে হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, ব্যাপারগুলো যদি ওটা হয়, মানে আওয়ামী লীগের সমালোচনা যে কারণে করা হয় যে রাতেই ভোটের বাক্স ভরে ফেলা হয়েছিল, দিনের বেলায় শুধুমাত্র সার্কাস দেখানো হয়েছে, রাতের ভোটেই মানে দেখানো হয়েছে 80 ভাগ 90 ভাগ ভোট পড়েছে, আদতে মানে 10 ভাগ 15 ভাগ ভোটও পড়েনি। এই যে সমালোচনাগুলো আমরা করি, সেরকম ভোটই কি মানে হা না ভোট করতে চলেছে সরকার? সেরকম ভোট তারা করতে চায়? যদি সেরকম ভোট করতে না চায় তাহলে বিএনপিকে আস্থায় না নিলে হ্যাঁ ভোট জয়যুক্ত হওয়ার কোনো কারণ রয়েছে? এটা কি বাংলাদেশের মানুষ কেউ বিশ্বাস করবে যে আপনি যদি বিএনপিকে আস্থায় না নেন, যে ক্যাম্পেনের কথা বললাম সামাজিক যোগাযোগ মাধ্যমে গত রাত থেকে ওই ক্যাম্পেন শুরু হয়ে গেছে, ওই ক্যাম্পেন যদি বিএনপি করে, না ভোটের ক্যাম্পেন যদি করে এবং না ভোট যদি জয়যুক্ত হয়, তাহলে এত সব আয়োজন এবং এই সরকারের বৈধতা দেয়া সব কিছুই তো ভেস্তে যাবে এবং সবাই মিলে নতুন একটা বিপদের মধ্যে পড়ে যাবে। তখন সেখান থেকে উতরানোর পথ কোত্থেকে খুঁজে পাবে সবাই, সেটা একটা বড় প্রশ্ন। আমার মনে হয় যে রাজনৈতিক সংকট প্রকট আকার ধারণ করেছে। যখন সরকারের এই প্রস্তাবনাকে দুইটি দল খুবই উৎফুল্ল সহকারে উৎফুল্লের মাধ্যমে এটাকে স্বাগত জানাচ্ছে যে এটাই বাস্তবায়ন করতে হবে, তখন বোঝাই যাচ্ছে যে সরকার কোনো একটা পক্ষের হয়ে এই সিদ্ধান্ত নিয়েছে, যেটা কোনোভাবেই শুভ লক্ষণ নয়, সেটা শুভ কোনো বার্তা বয়ে আনবে না। বিএনপি আজকের এই সংবাদ সম্মেলন থেকে কি রাজনৈতিক সিদ্ধান্ত নেয় সেটার উপরে বিএনপির রাজনীতিতে টিকে থাকা না থাকা, বিএনপির অস্তিত্বের প্রশ্ন এখন দেখা দিয়েছে। কারণ বিএনপি এই মুহূর্তে যদি রাজনৈতিকভাবে ভুল সিদ্ধান্ত নেয় তাহলে সেটা তাদের জন্য খুবই বড় একটা ধাক্কা হবে। এই ভিডিওটা যখন করছিলাম তখন হোয়াটসঅ্যাপে একজন সাংবাদিক আমাকে টেক্সট দিলেন যে যদি নির্বাচন পিছিয়ে যায় তাহলে লাভটা কি জামাতের বেশি নাকি আওয়ামী লীগের বেশি? এই প্রশ্নটা তিনি একজন প্রবীণ একজন সাংবাদিক আমাকে টেক্সট করে জানতে চেয়েছেন। আমি তার প্রশ্নের উত্তর দিতে পারিনি, আদতে লাভটা কার বেশি? নির্বাচন পিছিয়ে গেলে যাদের লাভ বেশি মনে করা হচ্ছে তাদের লাভ বেশি, না প্রকারান্তরে এই লাভের গুড়টা আওয়ামী লীগের কোর্টে চলে যাবে, যেটা ঠেকানোর মতো কোনো পরিস্থিতি আর কারো অনুকূলে থাকবে না। দর্শক, আপনার মতামত এই ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।